দূর আকাশের সাদা মেঘের আড়ালে লুকিয়ে আছে এক জাদুময় রাজ্য, পরিস্থান। সেখানে আকাশ ছোঁয়া এক সুবিশাল রাজপ্রাসাদ, যার শিখরে রূপালী ঘণ্টা ঝোলে। এই প্রাসাদের রাজা ছিলেন দয়ালু ও প্রজ্ঞাবান। তার ছিল সাত অপূর্ব সুন্দরী কন্যা, সাত পরী। তাদের জন্মের পর রানী মৃত্যুবরণ করেন। রাজার সমস্ত ভালোবাসা এরপর যেন তার সাত পরীর মাঝে বিলীন হয়ে যায়। আজ সেই সাত রাজকন্যার অষ্টাদশতম জন্মদিন। সারা রাজ্য উৎসবে ভরে গেছে। সেই দিন রাজা রাজকন্যাদের সামনে ঘোষণা দিলেন, আজ থেকে তোমরা নিজের জীবন সঙ্গী নিজে নির্বাচন করতে পারো, এটাই আমার উপহার। রাত হলো, পূর্ণিমার আলোয় জেগে উঠল পরিস্থানের মেঘের রাজ্য। সাত পরী উড়ে এলো পাহাড়ের ঝর্ণায়। বিশ্বাস, পূর্ণিমার রাতে ঝর্ণার জলে স্নান করলে পরীদের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তারা পূর্ণিমার জলে স্নান করে, আনন্দে নাচে, হাসে, সময় যেন থেমে যায়। রাজা কড়া নির্দেশ দিয়েছিলেন, সূর্য ওঠার আগেই ফিরে আসতে হবে, না হলে তারা জাদু ক্ষমতা হারিয়ে ফেলবে, তারা আর উড়তে পারবে না। কিন্তু সবচেয়ে ছোট রাজকন্যা গুলাবভান পরী, সে মোহিত হয়ে যায় দূরের এক বাঁশির সুরে। এক জঙ্গলের পাশে এক যুবক দুঃখে ভরা মন নিয়ে বসে বাঁশি বাজাচ্ছিল। তার সুর ছিল বিষণ্ণ অথচ মুগ্ধকর। গুলাবভান থেমে যায়, সে সুরে নাচতে থাকে। সে জানেই না কখন রাত ফুরিয়ে গেছে। সূর্য উঠতেই তার পাখা ঝরে পড়ে, সে আর উড়তে পারে না। এক জাদুময়ী পরী এক মুহূর্তে হয়ে যায় এক সাধারণ মেয়ে। বাকি পরীরা উড়ে চলে যায়। তখন সেই যুবক এগিয়ে আসে। সে দেখে এক অপরূপা মেয়ে পড়ে আছে ঝর্ণার ধারে। সে গুলাবভানকে নিজের ছোট্ট কুঁড়ে ঘরে নিয়ে যায়। তার দিদা মেয়েটিকে মমতায় আগলে রাখে। দিন যায়, গুলাবভান দেখে যে ছেলেটিকে সে আগে চেনেনি তার মন কতটা সুন্দর। সে সৎ, পরিশ্রমী, দয়ালু। গুলাবভানের হৃদয়ে জন্ম নেয় ভালোবাসা। পূর্ণিমা আবার ফিরে আসে। এবার সে জানে চাইলে ফিরে যেতে পারে পরিস্থানে, ফিরে পেতে পারে তার জাদু। কিন্তু সে চায় না। সে নিজের ইচ্ছায় বেছে নেয় মানুষের জীবন, ভালোবাসার জীবন। তারপর তারা একসাথে গড়ে তোলে ছোট্ট একটা ঘর, যেখানে নেই জাদু, নেই রাজত্ব, কিন্তু আছে এক পৃথিবী ভালোবাসা।